হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আরিফ আছি আপনাদের সাথে। আজকে একটা বিষয় নিয়ে কথা বলতে চাই, সেটা হচ্ছে যে কালকে সন্ধ্যা 7টার সময় আমি একটা স্টোরি পোস্ট করি। সেখানে আমার স্টোরিটা ছিল ফেসবুক, ইনস্টাগ্রাম এবং টিকটক। তো হচ্ছে যে এবং ইউটিউবও ছিল, হ্যাঁ ইউটিউবে ভিডিও ছাড়ছিলাম। তো হচ্ছে যে এই স্টোরিটাতে আমার 4 ঘন্টার মধ্যে প্রায় 700-800 মতো ভিউ হয় এবং সেখানে 1 থেকে 150 মেম্বার লোকজন আমার কাছে হচ্ছে যে প্রশ্ন করে যে এটা কি প্রজেক্ট, এই প্রজেক্টে মানে একটা প্রজেক্ট সম্পর্কে ওখানে হচ্ছে যে স্টোরিটা ছিল। তো সকলে জিজ্ঞাসা করে এটা কি প্রজেক্ট, এখানে কিভাবে কাজ করতে হয়। ইভেন্ট যারা আমার সাথে এর আগে কাজ করে আসছে তারা জিজ্ঞাসা করতেছিল এখানে কিভাবে কাজ করব বা এটা কীরকমভাবে প্রজেক্টটার নিয়ম কি, সিস্টেম কি, এইগুলো জানাও। তো সকলকে SMS করে কভার করা যাচ্ছিল না। তো আমি শেষ পর্যন্ত ভাবলাম যে একটা ভিডিও তৈরি করি, সে ভিডিওতে আমি বিষয়গুলো জানানোর চেষ্টা করি সকলে যাতে বুঝতে পারে খুব সহজে। আচ্ছা, আমি আগেই বলি, আমি 2020-এর শেষের দিক থেকে হচ্ছে যে অনলাইন নেটওয়ার্ক মার্কেটিংয়ে আছি প্রায় 4 বছর প্লাস, 20 না বলতে পারেন 21 বলতে পারেন, নেটওয়ার্ক মার্কেটিংয়ে আছি 21 থেকে অলমোস্ট 4 বছর প্লাস আমি হচ্ছে যে অনলাইন নেটওয়ার্ক মার্কেটিংয়ে আছি। তো এখানে আমি কাজ করি, মাঝে মাঝে কাজ করি, মাঝে মাঝে অফ করি। অনলাইন নেটওয়ার্ক মার্কেটিংটা কি, বাংলাদেশে অনলাইন নেটওয়ার্ক মার্কেটিংটাকে হচ্ছে যে অনেকে নেগেটিভলি ভাবে, মানে অনেকেই ভাবে যে এখানে শুধুমাত্র ধোকা। বিষয়টা এমন না, আপনাকে বিষয়টা বুঝতে হবে, বুঝে তারপরে কাজ করতে হবে। এটা হচ্ছে যে মেন বিষয়। আপনি যদি বিষয়টা না বুঝেন তাহলে কাজ করে কখনোই আগে যেতে পারবেন না, এবং বিষয়টা নিয়ে যদি ঘাটাঘাটি না করেন তাহলে বুঝতে পারবেন না। আচ্ছা, এগুলো ফালতু কথা আমি বাদ দিই, মানুষে কি ভাবলো, কারণ হচ্ছে যে এখন আপনারা যেটা হচ্ছে যে দেখতেছেন এটা আপনারা ইউটিউবে সার্চ করে দেখে নিতে পারবেন। ইউটিউবে হচ্ছে যে অনেক ভিডিও আছে এগুলো বিষয়ে, অনলাইন নেটওয়ার্ক মার্কেটিং এর বিষয়ে অনেক ভিডিও আছে। তো আপনারা ভিডিওগুলো দেখে এগুলো ক্লিয়ার করে নিতে পারবেন। আচ্ছা, আমি যেটা বলতেছিলাম সেটা হচ্ছে যে আমাদের যে প্রজেক্টটা, এটা হচ্ছে যে ব্লকচেনের মাধ্যমে চলে এবং এটা ডিসেন্ট্রালাইজ প্রজেক্ট। সেন্ট্রালাইজ ডিসেন্ট্রালাইজ মধ্যে ভাগ আছে। ব্লকচেনে এটা হচ্ছে পাবলিক ব্লকচেন, পাবলিক এবং প্রাইভেট দুই রকম ব্লকচেন আছে, ঠিক আছে। তো আমাদের এটা হচ্ছে যে পাবলিক ব্লকচেন এবং এটা হচ্ছে ডিসেন্ট্রালাইজ প্রজেক্ট। পাবলিক ব্লকচেন মানে আমাদের যে ব্লকচেনটা, এটা হচ্ছে যে ব্লকচেনের মধ্যে অনেক ভাগ আছে, অনেক রকম ব্লকচেন আছে। তো এটা হচ্ছে যে আমাদের OPBNB blockchain, মানে আমাদের প্রজেক্টটা রান করতেছে। এবং ব্লকচেন কি হয় এটা যদি আমি বলতে যাই তাহলে হচ্ছে যে ব্লকচেন অনলাইনের এমন একটা জায়গা বা এমন আমি বলি ব্লকচেনের হচ্ছে যে প্রায় 20 থেকে 22, 21-22টা মতো লেয়ার থাকে, প্রত্যেকটা লেয়ারের কোড আলাদা হয়। এখন যদি বলেন যে ব্লকচেনে কোনো কিছু মানে রান করে দিছি, মানে হচ্ছে যে আপনি <clears throat> কোনো একটা ওয়েবসাইট রান করতেছেন, সেটা গুগলে বা হচ্ছে যে বিভিন্ন ইয়াতে ওয়েবসাইটে যাই তো রান করবেন, ঠিক না? তো আমাদের এই প্রজেক্টটাও হচ্ছে যে ব্লকচেনে রান করা। তো সেক্ষেত্রে হয় কি, ব্লকচেনে ওই প্রজেক্টটা রান করার পরে ওইখানে ব্লকচেনে একটা ফি নেই। তো ব্লকচেনে রান করার পরে ব্লকচেইন এমন একটা জায়গা যেখানে 20 থেকে 22টা মতো লেয়ার থাকে, প্রত্যেকটা লেয়ারের কোড আলাদা হয়। একটা হ্যাকার যদি হ্যাক করতে চায় ব্লকচেইনকে, তাহলে প্রথম লেয়ার হ্যাক করে দ্বিতীয় লেয়ারে যাইতে যাইতে পরের লেয়ারের কোড চেঞ্জ হয়ে যাবে। এজন্য কোনোভাবে ব্লকচেইনকে হ্যাক করা সম্ভব না। এই জন্য ব্লকচেইন থেকে কোনো কিছু সরিয়ে ফেলা, একটা প্রজেক্ট রান করার পর ওই প্রজেক্টটা অফ করা কোনোভাবে সম্ভব না। এটা হচ্ছে যে ব্লকচেইন, ঠিক আছে? আচ্ছা, আর এটা ব্লকচেইন বিষয়ে আপনারা আরও বিস্তারিত ভিডিও ইউটিউবে দেখতে পাবেন, সার্চ করলে অনেক ভিডিও আসবে, অনেকভাবে অনেকে বোঝাবে, আপনাদের যেটা বুঝতে সুবিধা হয় সেটা আপনি ওরা বুঝে নেবেন, ঠিক আছে? আর ডিসেন্ট্রালাইজ হচ্ছে যে এই যে ব্লকচেইনের মাধ্যমে চলতেছে, এখানে একটা প্রজেক্ট রান করে দেওয়ার পরে আর কোনো মেম্বার বা হচ্ছে যে এটার ক্রিয়েটার বা এটার সিইও কেউ এটাকে চেঞ্জ করতে পারবে না। মানে আপনার নিয়মটা ভালো লাগছে, আপনাকে প্রজেক্টটা ভালো লাগছে, সেজন্য আপনি কাজ করতে পারেন প্রজেক্টে, ঠিক আছে? এটা হচ্ছে যে ব্লকচেইনের সুবিধা, ডিসেন্ট্রালাইজ একটা প্রজেক্ট। আমাদের প্রজেক্টের নাম হচ্ছে যে C3 Global Crypto Alliance, ঠিক আছে? এটা নিয়ে আমরা কাজ করতেছি। আমি অনেকদিন আগে কাজ শুরু করছিলাম, বাট হচ্ছে যে আমার এক্সামের জন্য আমি কাজটা করতেছিলাম না। আমি আবার কাজটা শুরু করছি। তো আমার সাথে যে মেম্বাররা ছিল বা লিডাররা ছিল তারা কাজ করতেছে। ইভেন্ট আমাদের গ্রুপে এরকম অহরহ আছে, বাইরের কান্ট্রির অনেক মেম্বার আছে যারা কাজ করতেছে। এই প্রজেক্টটাও বাইরের কান্ট্রি থেকে আসছে, বাংলাদেশ থেকে এইগুলো প্রজেক্ট হচ্ছে যে কেউ ওরকমভাবে তৈরি করে না, কারণ অনেক পরিমাণ ডলার খরচ হয় এগুলো প্রজেক্ট তৈরি করতে, তো সেজন্য কেউ তৈরি করে না। তো বাইরের কান্ট্রি থেকে প্রজেক্টগুলো আসছে। এগুলা যদি আমি প্রজেক্টটা সম্পর্কে একটু বলি, ধারণা দিই, 2024-এর শেষে এবং 25-এর শুরুর দিকে, যখন 25শে জানুয়ারি ফেব্রুয়ারি মাসের দিকে এমন একটা অবস্থা হয়েছিল, তখন আমরা কাজ করতেছিলাম ভরপুর। তখন আমি অন্য একটা প্রজেক্টে কাজ করতাম। তখন এমন একটা অবস্থা হয়েছিল, তখন একসাথে মানে প্রতি মাসের দিকে 4টা 5টা 7টা 8টা করে প্রজেক্ট ঢুকতেছিল। আর তখন অনেক মেম্বার হচ্ছে যে স্ক্যামের শিকার হয়েছে। প্রথমত মেম্বাররা এই জিনিসটা বুঝতেছিল না যে কোন প্রজেক্টে কাজ করবে, কোন প্রজেক্টে কাজ করলে ভালো হবে, এবং অফার দিয়ে দিয়ে প্রজেক্টে কাজ করাচ্ছিল সবাই। তো সেজন্য মেম্বাররা না বুঝে অনেক মেম্বার স্ক্যামের শিকার হয়। <clears throat> স্ক্যামের শিকার হওয়ার কারণও আছে। কারণ হচ্ছে যে তারা বুঝতেছিল না যে এই প্রজেক্টটাতে কাজ করলে পারে ঠিক হবে না ওই প্রজেক্টটাতে কাজ করলে ঠিক হবে। কারণ প্রত্যেকটা প্রজেক্টটার নিয়ম অনেকটা মানে ইনকাম জেনারেট একটু বেশি হবে এই জন্য কাজ করতে যাচ্ছিলো। বাট প্রত্যেকটা প্রজেক্টে ফান্ডিং সিস্টেম ছিল, যেগুলো প্রজেক্টগুলো স্ক্যাম হয়েছে প্রত্যেকটা প্রজেক্টে ফান্ডিং সিস্টেম ছিল, এই জন্য হচ্ছে যে প্রত্যেকটা প্রজেক্ট হচ্ছে স্ক্যাম হইতেছিল। আর আমাদের যে প্রজেক্টটা, এই প্রজেক্টে কোনো ফান্ডিং সিস্টেম নাই, এখানে ফ্রি ইনকাম আপনি করতে চাবেন না কখনোই, কারণ প্রজেক্টে কোনো সময় ফ্রি ইনকাম হয় না। আর আমাদের প্রজেক্টেও সেরকম কোনো ফ্রি ইনকাম নাই। তবে হ্যাঁ, welcome income আছে, মানে আপনি প্রজেক্টে ঢুকছেন, কাজ শুরু করছেন, তখন একটা বোনাস পাবেন আপনি, এরকমই আর কি। তার বেশি কিছুই না যে তার বেশি আপনি বসে বসে হচ্ছে প্রজেক্ট থেকে ইনকাম পাবেন এমন কিছুই না। তো প্রজেক্ট সম্পর্কে আরও বিস্তারিত আলোচনা আছে। আমাদের প্রজেক্টে অনেক রকম ইনকাম আছে, মেম্বার অ্যাডশিপ ইনকাম আছে, উইকলি স্যালারি আছে, তারপর হচ্ছে যে ডিরেক্ট মেম্বার কমিশন আছে, মানে হচ্ছে যে আপনি মেম্বারশিপে 10 জন বা 20 জন মেম্বার অ্যাড করছেন, তারা মনে করেন যে 1 লাখ টাকা ইনকাম করছে, তাদের কাছ থেকে 10% পাবেন। সেটা যদি একজন ব্যক্তিও হয় তার কাছ থেকে আপনি 10% পাবেন। 1 লাখ টাকা 10% আপনি 10,000 টাকা তাহলে পেয়ে যাবেন, ঠিক আছে। এটা হচ্ছে যে আপনি বসে বসে ইনকাম নিতে পারবেন আপনার মেম্বার অ্যাডিং ঠিক আছে। আর আরেকটা সিস্টেম আছে, সেটা হচ্ছে যে 12 জেনারেশন পর্যন্ত ইনকাম, মানে আপনার এখানে প্রজেক্টের মধ্যে আমাদের যে C3 project, এই C3 প্রজেক্টের মধ্যে 12টা লেভেল আছে। একটা প্রজেক্টের মধ্যে 12টা লেভেল, প্রত্যেকটা লেভেলে নির্দিষ্ট ঘর আছে। প্রথম লেভেলে 2 জন, দ্বিতীয় লেভেলে 3 জন, দ্বিতীয় লেভেলে 4 জন, চতুর্থ লেভেলে, তৃতীয় লেভেলে 8 জন, এরকমভাবে আর কি 12টা লেভেল আছে। আমি আরেকটা ভিডিও দিব, যে ভিডিওটাতে এইগুলো সমস্ত বিষয় বোঝানো থাকবে এবং সমস্ত বিষয় নিয়ে আলোচনা করা থাকবে যে কোন লেভেলে কীরকম ইনকাম হয় এবং কোন লেভেল থেকে আমরা কীরকম ইনকাম পাবো, সমস্ত কিছু এভরিথিং ওই ভিডিওতে আপনারা পেয়ে যাবেন। বাট এই ভিডিওটা আমি শুধুমাত্র এটা বোঝানোর জন্য করতেছি। আর আরেকটা বলি, সেটা হচ্ছে 12 জেনারেশন যে ইনকামটা যেটা বলতেছিলাম, এটা হচ্ছে যে কি জেনারেশন ইনকাম। আপনি প্রথম যাকে নিয়ে আসছেন সে আপনার প্রথম জেনারেশন, সে যাকে নিয়ে আসবে সে আপনার দ্বিতীয় জেনারেশন, ও আবার যাকে নিয়ে আসবে ও আপনার চতুর্থ জেনারেশন, সে আবার যাকে নিয়ে আসবে সে আপনার পঞ্চম জেনারেশন। তো এইভাবেই কিন্তু জেনারেশনটা ক্রিয়েট হয়ে 12 নম্বর জেনারেশন পর্যন্ত যাবে। আপনার কোন ঘরে কোন মেম্বার বসছে এটা কখনোই দেখবে না। এটা আপনার ওই ভিডিওতে বিস্তারিত বুঝতে পারবেন। আমার আরেকটা যে ভিডিও থাকবে, ক্লাস ভিডিও যেটা থাকবে, ওটাতে আপনারা বুঝতে পারবেন। স্ক্রিন শেয়ারের মাধ্যমে ওটাতে বোঝানো হবে এবং PDF থাকবে, সমস্ত কিছু থাকবে ওটাতে বোঝানোর জন্য। তো আমি আশা করতেছি আমার এই ভিডিও থেকে আপনারা বুঝতে পারছেন যে আমি যে প্রজেক্টটা নিয়ে কাজ শুরু করতে চাচ্ছি সে প্রজেক্টটা একটা মিলেনিয়ার প্রজেক্ট। এই প্রজেক্টে হিউজ পরিমাণ মেম্বার কাজ করতেছে। আমার এই প্রজেক্টের হচ্ছে যে যেগুলো মেম্বার কাজ করছে হিউজ পরিমাণ ইনকাম করছে, মিলিয়ন প্রায় $1000 ইনকাম করে নিচ্ছে, 1 BNB, 2 BNB, 1.5 BNB মতো ইয়ান ইনকাম করে নিচ্ছে। তাদের স্ক্রিনশট কমেন্ট বক্সে থাকবে, আপনারা দেখে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। <clears throat> এবং আমার ইনবক্সে নক করলেও আপনারা এগুলো দেখে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। তো এ বলে আজকের ভিডিওটা এখান থেকে শেষ করতেছি। পরবর্তী ভিডিওর জন্য একটু অপেক্ষা করেন, এই ভিডিওর পরপরই আমি ক্লাস ভিডিওটা দিয়ে দেবো, ক্লাস ভিডিওটা আপনারা দেখে নিতে পারবেন। আসসালামু আলাইকুম।